আরে ডাকাত তো এখানে নাই, চালু করে আমার হাতের বাঁধনটা খুলে নি। এই তো হাতের বাঁধন খোলা শেষই প্রায়, এখন তো আমি পায়ের বাঁধনটাও খুলে নি। আমার যাই করতে হবে চালু করতে হবে, না হয় ডাকাতটা আবার চলে আসবে। এই যে মা, এই যে মা। আরে কুকা তুমি তুমি ওই সাইডে গিয়ে লুকিয়ে পড়ো, আমি এখনই আমার হাতের বাঁধনটা খুলতেছি। আরে ডাকাত তো চলে আসছে। আরে এই দরজাটা খুলতেছে না কেন? হ্যাঁ বাবু তুমি এখানেই বসো। হ্যাঁ এখন তো আমি আগে দরজাটা আটকিয়ে নি। আরে মেয়ে কই যা, চুপ করে বস, দাঁড়া তোকে লড়াচড়া করাইতেছি। আরে কি এখানে তো ওই মেয়েটাও ছিল, ওই মেয়েটা কোথায় গেল? আগে তো তোকে বাইন্ধে নেই, তারপর দেখতেছি। আমি এখন উস্তাদের কাছে কি জবাব দিব? উস্তাদে তো আমাকে ইচ্ছা মতনে দুলাই করবে। ওই মায়াটাকে মনে হয় আমি ভালো করে বানতে পারি নাই, যার কারণে মেয়েটা ছুটে যায়। এখন তো তোকে ইচ্ছা মতনে বানবো, তুই কেমনে ছুটো সেটাও আমি দেখবো। না আমার তো মনে হচ্ছে এটা কোনো প্ল্যান। এই তুই এই কাজটা করছস, তুই এই মেয়েটাকে সরাইছস, বলে পালাবার চেষ্টা করবি না, চুপ করে থাকবি এখানে। এক ঘন্টা পর কি তোদেরকে চালান করে দেবো। আরে না এই মেয়েটাকে নিয়ে আর পারতেছি না, এই মেয়েটা তো বেশি দুষ্টুমি করতেছে, এই মেয়েটাকে আমার কুলে নিয়েই বসতে হবে। আরে মাথাটা কেমন করতেছে, সারা রাত নাইট করলাম, প্রচুর ঘুম পাইতেছে, আমি এখানে বসে একটু বিশ্রাম করি। উস্তাদ তো আসতে আছে এক ঘন্টা পরে। এই যে মাইয়া লড়াচড়া করবি না। আরে ডাকাতটা দেখা যায় ঘুমিয়ে পড়ছে, দাঁড়া একে তো উচ্চ শিক্ষা দেবো। হ্যাঁ এই তো কুকা তুমি আর কুল থেকে নামো, আর পিছনে দরজা দিয়ে পালিয়ে যাও, আমি এখান দিয়ে যাব। আরে সুমাইয়া তুমি কোথায় গেছো? চালো এদিকে আসো, এই মায়াটাকে নিয়ে চলে যাও। না মা আমি তোমার সাথে থাকি না, যাও। হ্যাঁ এখন তো ডাকাতটাকে ভালো করে বেঁধে নিলাম, হ্যাঁ জীবনটা আমার আসছে। আরে এখন তো রফিককে ফোন দিতে হবে গাড়ির জন্য। ফোন কই? এই তো ফোন পেয়ে গেছি, রাজবাড়ির সামনে গাড়িটা নিয়ে আসো। তারপর যা হলো তা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট টু লেগে সার্চ করো।